আমরা আছি Twinkleshop থেকে কিছু উইন্টার কালেকশন নিয়ে। এই শীতের জন্য উইন্টার কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, নতুন কিছু। এইটা হবে shirt, এইটা হবে এটা skirt, matching skirt matching shirt, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কালো কালারের tops, টপসের সাথে স্কার্ট। এখানে হচ্ছে বুকে হবে pocket, open button, short tops এগুলো। বডি হবে ছত্রিশ থেকে আটত্রিশ, লম্বা হবে ছত্রিশ। খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন। তিনশো পঞ্চাশ টাকা। এখন কিছু shirt দেখাবো, open button shirt, fish cut স্টাইলে থাকবে এগুলো। ইয়েলো কালার স্কার্ট ম্যাচিং, তিনশো পঞ্চাশ টাকা সেট। এই হচ্ছে ফিশ কাট প্রিন্টের মধ্যে, সাইজ এগুলো ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ সবাই পড়তে পারবে। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো। এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে স্কার্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো। এই হচ্ছে ব্লু কালার প্রিন্টের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, বডি বিয়াল্লিশ চৌচল্লিশ সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ একদম। স্কার্টটা হবে লিলেনের মধ্যে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে হলুদের মধ্যে লিলেন কাপড়, তিনশো পঞ্চাশ টাকা। একটা হবে সবুজ, একটি স্কার্টটা হবে সুতি, সুতির মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা। কফি হচ্ছে পিওর সিল্কের মধ্যে হবে স্কার্টটা, ফ্রি সাইজ, লিলেন কাপড় চল্লিশ বিয়াল্লিশ সবাই পরতে পারবে, ফ্রি সাইজের মধ্যে। স্কার্ট হবে হচ্ছে পিওর লিলেনের মধ্যে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। shirt এটা স্কার্ট তিনশো পঞ্চাশ টাকা, পেঁয়াজ কালার, এটার সাথে হবে হচ্ছে স্কার্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি এগুলো। ওপেন shirt, স্কার্ট তিনশো পঞ্চাশ টাকা। হুম এক সেট হবে তিনশো পঞ্চাশ টাকা। এখন কিছু শর্ট tops দেখাবো। বডি হবে ছত্রিশ থেকে আটত্রিশ, লং হবে আটত্রিশ। বডি সাইজ আর লংটা খেয়াল করবেন। স্কার্ট হবে লিনেনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা। এই হবে টাইগার প্রিন্টের মধ্যে শর্ট tops হবে এগুলো। বডি হবে ছত্রিশ, লং হবে আটত্রিশ। সাথে হচ্ছে এই ম্যাচিং স্কার্ট তিনশো পঞ্চাশ টাকা। একটা এই শর্ট tops, বডি ছত্রিশ, লং হবে ছত্রিশ। আর হবে স্কার্ট, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা।